শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি কর্মক্ষেত্র স্বাভাবিক হওয়ায় রাজধানীতে বেড়েছে সড়কের যান চলাচল। তবে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের দাবি দাওয়া ও আন্দোলনের কারণে সৃষ্টি হয়েছে তীব্র যানজট। যানজটের ফলে নগরবাসীর ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে গন্তব্যে পৌঁছানোর জন্য। তরিকুল ইসলাম খোকনের ক্যামেরায় সর্দার রাজীবের প্রতিবেদন।
সোমবার সকাল থেকেই রাজধানীর কারওয়ান বাজার, ফার্মগেট ও বাংলা মোটর সহ বিভিন্ন সড়কে ছিল তীব্র যানজট। শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি অফিস আদালতের কার্যক্রম স্বাভাবিক হওয়ায় বেড়েছে গাড়ির সংখ্যা। এছাড়াও পান্থপথ, শাহবাগ সহ বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করে মিছিল মিটিং করায় মাত্রা আরও বাড়ে যানজটের। ফলে বাড়তি ভোগান্তিতে পড়েছেন নগরবাসী।
অনেক বেশি যানজট, বারোটা এসে দাঁড়াইছে, এখন বারোটা চুয়াল্লিশ বাজে। মিরপুর এগারো যাবো, এখন পর্যন্ত যেতে পারছি না।
রাস্তাঘাটে প্রচুর জ্যাম, প্রচণ্ড জ্যাম, প্রায় আধা কিলো রাস্তা আসতে এক ঘন্টা লাগে।
সড়কে অনেক যানজট ভাই, অন্যান্য তো অনেক যানজট বেশি।
এই ভোগান্তি থেকে মুক্তি চান নগরবাসী।
সায়েন্স ল্যাবরেটরি থেকে ফার্মগেট আসতে রিকশায় এক ঘন্টা লেগেছে।
রাস্তাঘাটের জ্যামজটটা যাতে কমায়, আমরা খুবই ভোগান্তিতে আছি এখন বর্তমানে।
সরকারের কাছে দাবি যাতে মিছিল মিটিং বন্ধ করে রাস্তার শৃঙ্খলা বজায় রাখে।
তবে যানজট নিরসনে সর্বোচ্চ চেষ্টা চলছে বলে জানালেন এই কর্মকর্তা।
তো রাস্তা একটা বন্ধ হওয়াতে প্রত্যেকটা গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে এসে বাড়ি খাচ্ছে। রাস্তা বন্ধ হওয়াতে আর ঢাকা শহরে একটা রাস্তা বন্ধ হলে মানে ওর চেইনটা আস্তে আস্তে সব দিকে ছড়ায় যায়।
যানজট নিরসনে সড়কে সভা সমাবেশ না করার পাশাপাশি কার্যকর ব্যবস্থা গ্রহণের আহ্বান এই শহরের মানুষদের। সর্দার রাজীব, Bangla TV, ঢাকা।